হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমি সেল্ফ অ্যাপে কাজ করি এবং সেল্ফ অ্যাপ থেকে কাজ করে আমি এবং আমাদের টিম মেম্বাররা অনেক অনেক টাকা ইনকাম করতেছি। তো আজকে দেখাবো আমাদের উপার্জিত টাকাগুলো কিভাবে আপনারা নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে উত্তোলন করবেন। লাইভে আপনাদেরকে এটা দেখাবো। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে নগদের মাধ্যমে আপনারা কিভাবে সেল্ফ থেকে টাকা উত্তোলন করবেন। তো এর আগেও একটা ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে বিকাশ থেকে আপনারা টাকা উত্তোলন করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে নগদের মাধ্যমে আপনারা টাকা সহজেই উত্তোলন করতে পারবেন সেল্ফ থেকে। তো টাকা উত্তোলন করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে আমাদের সেল্ফ অ্যাপে। তো সেল্ফ অ্যাপে আসার পর আপনারা হাতের বাম পাশে উপরে দেখতে পারবেন একটা থ্রি লাইন, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নাম এবং আমার ফোন নাম্বার এবং আমি অ্যাসোসিয়েট লিডার প্রথমবার, এবং এখানে দেখতে পাচ্ছেন আমার বিজনেস এফিলিয়েন্ট আইডি। এটা দিয়ে অবশ্যই আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। যারা যারা এখনও সেলফ অ্যাপে অ্যাকাউন্ট করেনি তারা অবশ্যই এটা দিয়ে অ্যাকাউন্ট করে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন উপার্জিত পয়েন্টস বলে একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার উপার্জিত পয়েন্টসে পাঁচশো উনষাট টাকা রয়েছে। তো এটা আমি লাইভে আপনাদের সামনে সরাসরি উইথড্র করব। তো এটা উইথড্র করার জন্য এখানে দেখতে পারবেন উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন দুই নম্বরে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো এখানে আসার পর আপনারা তিনটা মেথড এখানে দেখতে পারবেন, বিকাশ, নগদ এবং ব্যাংক ভাউচার। তো আমি এর আগের ভিডিওতে বিকাশের মাধ্যমে কিভাবে উত্তোলন করবেন সেটা দেখিয়েছি। আজকে দেখাবো নগদের মাধ্যমে কিভাবে আপনারা টাকা উত্তোলন করবেন। তো আমি নগদের উপরে ট্যাপ করে দিচ্ছি। তো নগদে ট্যাপ করে দেওয়ার পর একটু নিচের দিকে আপনারা দেখবেন খেয়াল করে এখানে কিছু নিয়মাবলী বা নোট আছে। এখানে আপনাদের সর্বনিম্ন ব্যালেন্স থাকতে হবে দশ টাকা, মানে দশ টাকা এখানে রেখে বাকি টাকা আপনারা যে কোনো সময় চাইলে উত্তোলন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন উত্তোলনের পরিমাণ দুইশো পঞ্চাশ টাকা। আপনার অ্যাকাউন্টে যদি দুইশো পঞ্চাশ টাকা হয় তাহলে আপনারা সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন উত্তোলনের সময় তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনাদের টাকাটি দিয়ে দিবে। তো তিন দিনও সময় লাগে না, সর্বোচ্চ দুই দিন, দুই দিনের মধ্যে ওনারা টাকাটা দিয়ে দেয়। যাই হোক, এখন আমাদের টাকাটি উত্তোলন করার জন্য উপরে দেখতে পারবেন নগদ নাম্বার লিখুন, এখানে আপনারা আপনাদের নগদের নাম্বারটি লিখে দেবেন। তো নগদ নাম্বারটি লিখে দেওয়ার পর এখানে আপনাদের টাকার পরিমাণটি লিখে দেবেন। তো আমার অ্যাকাউন্টে যেহেতু পাঁচশো উনষাট টাকা আছে, তো এখানে দশ টাকা রেখে বাকি টাকা আমি উইথড্র করে নিচ্ছি। তো এখানে আমি পাঁচশো উনপঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পারবেন সাবমিট করুন বলে একটা অপশান আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো সাবমিট অপশানে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটি ওটিপি প্রেরণ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছয় ডিজিটের একটা ওটিপি প্রেরণ করা হয়েছে। এই ওটিপিটা আমরা এখানে লিখে দিচ্ছি। তো ওটিপিটি দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনি কি এই নাম্বারে উত্তোলন করতে চান, এখানে আপনারা ইয়েস দিয়ে দিবেন।
তো ইয়েস দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনাদের উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। তো আপনারা এইভাবে নগদের মাধ্যমে সেলফ থেকে উত্তোলন করে নিতে পারবেন। তো এখন আমরা যদি একটু ব্যাকে যাই, দেখি আমাদের উপার্জিত টাকাটি কেটে নিয়েছে কিনা। তো ব্যাকে আসার পর এখানে আমরা আবারও থ্রি লাইনে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এখানে উপার্জিত পয়েন্টস, এটার মধ্যে আমরা ট্যাপ করে দিচ্ছি। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের উপার্জিত পয়েন্টস থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। আগামী দুই দিনের ভিতরে ইনশাল্লাহ ওনারা টাকাটা দিয়ে দিবেন। তো আপনারা এইভাবে উপার্জিত পয়েন্টস থেকে নগদের মাধ্যমে চাইলে টাকা উত্তোলন করতে পারবেন। যারা এখনও সেলফ অ্যাপে কাজ শুরু করেননি, অবশ্যই এই বিজনেস এফিলেন্ট আইডি দিয়ে সেলফ অ্যাপে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমার সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাসোসিয়েট লিডার প্রথমবার। তো এখানে আমার বিজনেস এফিলেন্ট আইডিটা আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই বিজনেস এফিলেন্ট আইডি অথবা আমার WhatsApp নাম্বার ওইখানে দিয়ে দিব, সরাসরি ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। সরাসরি ইনবক্সে যোগাযোগ করে আমার সাথে কাজ শুরু করে দিবেন ইনশাল্লাহ। সমস্ত কাজ আমি নিজে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন দর্শক আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।